ফাইনালি আজকে চাচার স্বপ্ন পূরণ হয়ে গেল যে কখনো ঈদে কখনো জামা কাপড় কেনা হয় না। আজকে চাচার নাম কি?
আমার নাম আমিনুল ইসলাম।
আমিনুল ইসলাম। আজকে ফাইনালি রমাদান মাস প্রায় শেষের দিকে, ঈদ কাছাকাছি চলে আসছে, আমাদের চাচার আজকে স্বপ্ন পূরণ হয়েছে। আপনি তো এতক্ষণ রিক্সাটা পাহারা দিচ্ছিলেন, সবচেয়ে ভালো কাজটা আপনি করেছেন।
জি,
ঢাকা শহরের মধ্যে রিক্সা গাড়ি যে কোনো জায়গায় রেখে যাইলে পরে আর এটা পাওয়া যায় না। যে দায়িত্বটা আমি আপনাকে দিয়েছিলাম, একজন মানুষের মুখে আমরা হাস সামান্য হলে হাসি ফোটানোর চেষ্টা করেছি, বিষয়টা আপনার কাছে কেমন লাগছে?
ভালো লাগে। আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ পাক আপনাকে এরকম আরো সুযোগ দিক, আর আমার মাথায় যত চুল অত আপনাদের দীর্ঘ হাত করুক।
আপনি ঈদে জামা কাপড় কিনছেন? কতদিন হলো কিনেন না?
আমি আপনি দুই বছর পর্যন্ত কিনি না,
কেন কিনেন না বলেন তো?
অভাবের তাড়নায়।
অভাবের কারণে ঈদের কাপড় কেনা হয় না। ফাইনালি আপনারা দেখলেন যে আমরা একজনের সাথে কথা বললাম যে সে যে চাচা এতক্ষণ পর্যন্ত আমাদের এই রিক্সারই পাহারা দিচ্ছিলেন, সেই চাচার চোখে অশ্রু চলে আসলো যে উনি আজকে দু বছর হয়ে গেল যে ঈদে নতুন জামা কেনা তার পক্ষে সম্ভব হয় না। আজকে যাকে আজকে স্পেশালি আমরা আজকে যে উপহারটা দিয়েছি, চাচার সাথে একটু কথা বলি, কেমন লাগছে?
আমার খুব ভালো লাগছে, খুবই ভালো লাগছে আজকে।
হ্যাঁ, ভালো লাগছে?
হ্যাঁ, ঈদের নতুন জামা হয়েছে, মানে আজকে আমার স্বপ্ন পূরণ হয়েছে।
ঈদের নতুন জামা হয়েছে?
আল্লাহ, সত্যি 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 হয়েছে।
সত্যি সত্যি স্বপ্ন পূরণ হয়ে গেল। ফাইনালি আজকে কিন্তু চাচার স্বপ্ন পূরণ হয়ে গেল। আর আপনারা কিন্তু ভিডিওটি শেয়ার করতে কখনোই বলবেন না, ভিডিওটি শেয়ার করবেন আর এরকম এরকম চাচাদের মুখে আপনারাও হাসি ফোটানোর চেষ্টা করবেন। জি
আমি একটা যুব পাঞ্জাবি বানাইতে দিয়েছি বুঝলেন, পঁচিশশো টাকার মতন।
হ্যাঁ হ্যাঁ,
তা আপনার পনেরোশো টাকার মতন আমি সংগ্রহ করছি, আর বাদ বাকি টাকা এখনো সংগ্রহ করতে পারিনি।
আচ্ছা আচ্ছা, পঁচিশশো টাকা আপনি একটা পাঞ্জাবি বানাইতে দিয়েছেন, পনেরোশো টাকা আপনি যেভাবে হোক ব্যবস্থা করে ফেলছেন।
হুম, হ্যাঁ
এখন এক হাজার টাকা দিলেই আপনার পাঞ্জাবিটা আপনার হয়ে যাবে, আপনি ঈদে এই পাঞ্জাবিটা পরতে পারবেন অ্যাকচুয়ালি।
জি,
তো ফাইনালি আমি চেষ্টা করব আজকে চাচার জন্য এখান থেকে এক হাজার টাকা কম না আপনার, এখান থেকে নেন তো এক হাজার টাকা নেন, আপনি আপনার মতো করে নেন।
সেটা বেশি।
হ্যাঁ, আপনার যত লাগে তত নেবেন। হ্যাঁ
এই এক হাজার টাকা, এক হাজার টাকা
হ্যাঁ, এক হাজার টাকা যথেষ্ট। আপনার স্বপ্ন পূরণ হলো।
জি, আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ পাক আপনাকে দীর্ঘজীবী করুক এবং গরিবের অসহায় মানুষের পাশে দাঁড়াবার মতন সঙ্গতি আপনাকে করুক, আরো আরো উন্নতি করেন। এই আশা।
জাজাকাল্লাহ খাইরান বাবা, দোয়া করবেন বাবা, জাজাকাল্লাহ জাজাকাল্লাহ, দোয়া করবেন, দোয়া করেন চাচা।
ঠিক আছে চাচা।
আপনি বাঁচে থাকেন, আপনাদের জন্য দোয়া করবো বাবা। হ্যাঁ ঠিক আছে, আলহামদুলিল্লাহ,
ঠিক আছে, আল্লাহ হাফেজ। ঠিক আছে, ঈদ ঈদ করে দোয়া করবেন। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আল্লাহ হাফেজ।
ঈদ করে দোয়া করবো।